আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নাসিরনগর-মাধবপুর সড়কের বেহাল দশা, দুর্ভোগ স্থানীয়রা। এখন শুনবেন বিস্তারিত। নানা খানা খন্দ, গর্ত আর ভাঙ্গার এ যেন আরেক নরক, রাস্তা ও মরণফাঁদ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থানা সদর থেকে হবিগঞ্জ জেলার মাধবপুর যাওয়ার একমাত্র প্রধান সড়কটি চলাচলের অনুপযোগী রাস্তায় পরিণত হয়েছে। যদি একটু বৃষ্টি হয়, তাহলে আরও বিপদ, সংকটে পড়তে হবে। প্রতিদিন হাজার হাজার মানুষ অনেক কষ্ট করে এই রাস্তায় চলাচল করে। হাট বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল সহ বিভিন্ন সেবার জন্য হবিগঞ্জ জেলার মাধবপুর বাজার একটি জনবহুল ও প্রসিদ্ধ স্থান। সে সুবাদে নাসিরনগর থানার জনগণ একমাত্র এই রাস্তাটি ব্যবহার করতে হয়। কিন্তু রাস্তার এমন বেহাল দশা হওয়ার ফলে প্রায় সিএনজি, অটো রিক্সা, রিক্সা, ভ্যান, মোটর বাইক সহ বিভিন্ন যানবাহনের যাত্রীগণ দুর্ঘটনার শিকার হচ্ছে। বিভিন্ন রোগী, বয়স্ক মানুষ ও গর্ভবতী মহিলাসহ সাধারণ জনগণকে অনেক বিপদের ঝুঁকি মাথায় নিয়ে চলাচল করতে হচ্ছে। বিশেষ করে গোকর্ণ পূর্বভাগ, গুনিয়াউক ও হরিপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণের একমাত্র রাস্তা হওয়ার ফলে রাস্তার এই বেহাল দশা সমস্যার আরেক নাম হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসীরা জরুরি ভিত্তিতে নাসিরনগর উপজেলা প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তা ও ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন এবং জনবহুল প্রধান এই রাস্তাটি মেরামতের দাবি জানিয়েছেন।
brahmanbaria24.news।